তো তুমি তো ক্যামেরা নিয়ে আসো, আগে টিপও পড়াবে না? ছোট দেখ, ও মা কি সুন্দর।
হাতে কালার লাগায়নি, তাই তো দেখা যাবে।
Wow nice.
দেখো একটা ছবি, এই ছবি, এই ছবি লাগবে একটা ছবি, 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 ছবি।
এদিকে ভিডিও নিচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে একটা চলো। হ্যাপি হোলি,
শুভ দোল পূর্ণিমা।
প্রথমে বলো কেমন আছো? সোহাগ তো এসে গেছে।
খুব ভালো আছি, ভালো ছিলাম, এখন আরো ভালো হয়ে গেছি। তুমি কেমন আছো বলো?
ভালো আছি। সোহাগ তো এসে গেছে, খুশি তো?
তো ওই জন্য বললাম আগে ভালো ছিলাম, এখন আরো বেশি ভালো হয়ে গেছি।
আর সামনে দেখছি বসন্তের হাতে মানে রঙের থালা, অলরেডি রং খেলা হয়েছে, গালেও আছে। তো বলো কেমন লাগছে এরকম বসন্ত উৎসবে?
খুব ভালো লাগছে, খুব মানে হোলি বা দোল সবারই খুব প্রিয় একটা ফেস্টিভ্যাল, কিছু জনকে বাদ দিয়ে আমার তো ভীষণই প্রিয় একটা ফেস্টিভ্যাল, কারণ দোলে ভালোবাসা থাকে, প্রেম থাকে, আবেগ থাকে, রং থাকে কত ধরনের।
এখানে নেই।
সেই রং দিয়ে নিজের মনের কথা মানুষ মানুষকে বলে, ব্যক্ত করে, ভালোবাসা প্রকাশ করে, প্রেম প্রকাশ করে। সেজন্য দোল মানে এই সিজনটা এটা খুব অদ্ভুত একটা ট্রানজিশনের সিজন, তো খুব সুন্দর একটা সিজন এটা।
আর তোমার কাছে কোনো স্মৃতি আছে এরকম দোলের বা ইয়েতে?
অনেক অনেক স্মৃতি আছে। প্রথমত এই সিজনটা আমার মনে পড়ে বেশি, কারণ এই সিজনে এক্সাম শেষ হতো।
হ্যাঁ,
ছোটবেলায় এক্সাম শেষ হতো তখন ভীষণ মানে তখন মনে হতো যে হ্যাঁ আজ তো ফাইনাল এক্সাম শেষ, আজকে পড়তে বসতে হবে না।
ব্যাস আবার চারটে হাত আর পা গজিয়ে গেছে।
তো এই জন্য এই সিজনটা আমার খুব প্রিয় সিজন। অ্যান্ড তাছাড়া বেশি গরমও পড়ে না, বেশি ঠান্ডাও থাকে না, তো খুব ভালো লাগে, মানে একদম চিল্ড আউট ওয়েদার। আর তাছাড়া এই যে কোকিলের সাউন্ডটা ভীষণ ভালো লাগে, মানে পুরো পিসফুল করে দেয় মাইন্ড।
লাগবে না। আর ইয়ে ছোটবেলা থেকে মানে ছোটবেলায় কিরকম দোল মানে খেলতে আর এখন কিরকম ভাবে খেলো?
ছোটবেলার দোলের সাথে এখন দোল খেলার অনেক পার্থক্য হয়ে গেছে। ছোটবেলায় রাস্তা দিয়ে যে যেত তাকে রং দিতাম, পিচকিরি নিয়ে একটা দোল খেলার ব্যাপার থাকতো। এখন সেই জায়গাগুলো নেই। এখন মানে কাউকে আগে নেই জোর করে রং মাখানোটার মধ্যে একটা আবেগ ছিল, একটা ভালোবাসা ছিল, এখন সেটার মধ্যে একটা হেট্রেড চলে এসেছে। তো সেই জায়গাটা বোধহয় কোথাও একটা গিয়ে হারিয়ে গেছে।
বাদর রং ছিল আগে।
বাদুর রং ছিল আগে, যে বিচ্ছিরি কালো সবুজ, ওগুলো নিয়ে আমার বোন আমাকে মাখিয়ে দিত, খুব রেগে যেতাম আমি। আমি চিরকাল একটু আবির নিয়ে রং, মানে আবির দিয়ে রং খেলতে ভালোবাসি, মানে যে কালারটা স্টে ব্যাক করবে না এরকম কিছু দিয়ে। কিন্তু তাই বলে যে কোনোদিন খেলিনি বাদুর রং দিয়ে তা তো নয়, খেলেছি, আনন্দ করেছি, সবই করেছি, কিন্তু এখন সেই ব্যাপারটা আর নেই।
তোমার বাড়িতে তো পুজো হয় বললে তুমি শুনতে জানতে পারলাম, মানে কিরকম ভাবে কাটাতে আগে দিনগুলো?
হুম। খুব ভালো, মানে খুব এক্সাইটেড থাকতাম সারা দিন। মানে ধরো দুদিন আমাদের ওখানে হয় বেসিক্যালি, তো দুদিনই খুব খুশি থাকতাম। মানে সকাল থেকে উঠে কি করব, কোন জামা কাপড় পরবো, কি খাবো, কি দিয়ে শুরু করব, তো ওইসব জিনিস খুব মিস করি। আর তাছাড়া বন্ধু বান্ধব ছিল ওখানে, ছোট যাদের সাথে ছোট থেকে বড় হয়েছি তাদের সাথে ওই ব্যাপারটা ছিল, যাদের সাথে দোল খেলতে পারি, ভালো করে রং মাখাতে পারি। কিন্তু এইখানেও বন্ধু বান্ধব আছে, কিন্তু ওই বন্ডিংটা নেই, তো যার জন্য ওই মজাটা পাই না এখানে দোলের সময়।
আর ছুটি পেলে কি বাড়িতে যাওয়া হবে কি?
অবশ্যই ছুটি যদি পাই আমি অবশ্যই বাড়ি যাব, কিন্তু জানি না ছুটিটা পাবো কি পাবো না, দেখা যাক কি হয়।
একদিনের ছুটি পেলে তো আরো বাড়ি যেতে পারবে না, 2-3 দিন ছুটি চাই, 3-4 দিন তো লাগবে।
হ্যাঁ, অ্যাটলিস্ট 3-4 দিন তো লাগবেই।
সেটা সবাই কমেন্টসে লেখো অভিষেককে আমরা বা অভিষেক যেন ছুটি বা অভিষেক যেন বাড়ি যেতে পারে।
দোলের সময় বাড়ি যেতে অশান্তি।
হ্যাঁ, অভিষেককে বাড়ি যেতে দেওয়া হোক। সবাই আর্জিটা দিন তো দেখি কিরম পারেন।
আর এখন এই মুহূর্তে কি চলছে সিরিয়ালের সেটে?
সিরিয়ালের সেটে ওই সোহাগ আস,
ওই সোহাগ ফিরে এসছে, এসে একটা বাড়িতে সবার মধ্যে একটা এখন আবেগপ্রবণ মানে চলছে, চাঁদের অভিমান ভাঙানো হবে, এই সব দিয়েই এবার আস্তে আস্তে গল্প এগোবে, দেখা যাক। এখন নতুন চমক দোলে সোহাগ ফিরে আসছে, ব্যাস এইটুকু।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে এইভাবে আমাদের ভালোবাসতে থাকুন, এইভাবেই আমাদের পাশে থাকুন, আপনাদের আশীর্বাদ যেন সারা জীবন আমাদের সাথে থাকে। আর দেখতে থাকুন সোহাগ চাঁদ প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র কালার্স বাংলা।
Yes same.
তাই।
ছোটবেলার মতো ওই মুরগি হতে হবে, তাহলে তোর রাগ কমবে। কি রে চাঁদ, বল না, এরকম করিস না চাঁদ, প্লিজ বল তো হয় তোর, এইভাবে রেগে থাকিস না চাঁদ। আমার কথাটা শোন চাঁদ, শোন না আমার কথাটা একবার, দেখ এরকম করিস না প্লিজ, প্লিজ চাঁদ, আমায় ক্ষমা করে দে, প্লিজ আমাকে ক্ষমা করে দে। তুই কি শাস্তি দিতে চাস আমাকে বল, তুই বল আমাকে একবার, তুই কি শাস্তি দিতে চাস? হ্যাঁ, আমি সব শাস্তি মাথা পেতে মেনে নিতে রাজি আছি। প্লিজ চাঁদ, আজকে দিন এরকম মুখ গোমড়া করে থাকিস না, বাড়ির সবাই কত আশা করে আছে বলতো। দেখ না আমার দিকে একবার, আজকের দিনটা একটু আনন্দ করবো চাঁদ, প্লিজ এরকম করিস না চাঁদ, কেন এরকম করছিস বলতো? আর কতবার করলে তোর রাগ ভাঙবে বল, কতবার করতে হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ছোটবেলায় যেন মুরগি সাজাতে সেটা করবো, বল চাঁদ, প্লিজ আমার কথাটা একবার শোন না,
এবার কিন্তু সোহাগ ন্যাকামো হচ্ছে বলে দিচ্ছি, আমার ভালো লাগছে না, প্লিজ যা এখান থেকে।
কেন এরকম করছিস চাঁদ?
আমি কেন এরকম করছি যদি তুই সেটা জানতিস এই কাজগুলো কোনোদিনও করতিস না।
আমার জ্বালাগুলো, আমার যন্ত্রণাগুলো শুধু শুধু আমি সহ্য করব, সেটা আমি একা সহ্য করব, তুই বুঝবি না কোনোদিনও। তুই চলে যাওয়ার পর এক একটা দিন, এক একটা মুহূর্ত যেমন আমি একাই কাটিয়েছি, একান্তভাবে কাটিয়েছি। হয়েছে মর্গে, মর্গে তুই ভেবে ওই মৃতদেহ দেখার পর যে কষ্টটা হয়েছিল না, সেটাও আমি একা সহ্য করেছি সোহাগ, একা। আর সেই কষ্টটা তুই কোনোদিনও বুঝবি না। যদি তুই বুঝতিস তাহলে এই কাজগুলো করতিস না। যা এখান থেকে, আমার ভালো লাগছে না, প্লিজ যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই যা বলবি তাই হবে, যা বলবি তাই হবে, কিন্তু তুই একবার একবার আমার কথাটা, একবার আমার কথাটা শোন না, একবার আমার কথাটা শোন প্লিজ। আজকে দোলের দিন এরকম করিস না চাঁদ, সবাই কত আশা করে রয়েছে বলতো একসাথে আনন্দ করবো।
বড্ড ভুল, সেটা বুঝতে পারছিস তো?
বুঝতে পারছি দাদু ভাই, আমি ভুল করেছি সেটা আমি বুঝতে পারছি।
আগে যদি বুঝতাম চাঁদ তোর জন্য এতটা কষ্ট পাবে, এতটা ভেঙে পড়বে, তাহলে কোনোদিন এই কাজ আমি করতাম না।
বসবি, বসার কোনো ডায়লগ বলবি না, আমি ইয়েস বললে ডায়লগ দিতে হবে। যা আস্তে আস্তে, কিছু বলতে পারছিস না, যা।
আর রাগ করিস না আমার ওপর। দেখ আজকে দোলের দিন এরকম মুখ গোমড়া করে থাকতে নেই চাঁদ। আচ্ছা যা, দেখ এই যা, আমার কথাটা শোন না, দেখ সব তো ঠিক হয়ে গেল বল, আমি তো চলে এলাম। হ্যাঁ আমি তো।